পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসনের উদ্যোগে জাতীয় ভোটার দিবস উদযাপন। জেলায় নতুন ভোটার বেড়েছে প্রায় লক্ষাধিক। 25শে জানুয়ারি জাতীয় ভোটার দিবসে পৃথিবীর বৃহৎ গণতান্ত্রিক দেশে ভোটাধিকার প্রতিটি নাগরিকের সমান অধিকার। নিজের ভোট নিজে দেওয়াই আমাদের দেশের সংবিধানে উল্লেখ আছে। সারা দেশ জুড়ে দিনটি বিশেষভাবে পালিত হয়। অন্যান্য জায়গার পাশাপাশি এদিন পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসনের উদ্যোগে জেলা শাসকের দপ্তরে দিনটি পালন করা হয়। উপস্থিত ছিলেন জেলা শাসক পূর্ণেন্দু মাঝি সহ জেলা প্রশাসনের কর্তারা। এদিন নতুন ভোটারদের নিয়ে ভোটার দিবসের গুরুত্ব তুলে ধরা হয়। আগের তুলনায় ভোটার তালিকায় নাম নথিভুক্ত অনেকটাই বেড়েছে। পূর্ব মেদিনীপুর জেলার মোট ভোটার 42,68,790। এবারে নতুন ভোটার বেড়েছে 60,247। ভারতবর্ষ তথা সমস্ত জায়গায় গণতন্ত্র ঠিক রাখতে গেলে সমস্ত ভোটারদের সচেতন হতে হবে, ভোটাধিকার প্রয়োগ করতে হবে। যদিও আমাদের রাজ্যে প্রায় 85% ভোটাধিকার প্রয়োগ করে, এটা যাতে আগামী দিনে আরও বাড়ানো যায় সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে, এমনটাই জানান পূর্ব মেদিনীপুরের জেলাশাসক পূর্ণেন্দু মাঝি। অনুষ্ঠান শেষে এদিন সবুজ পতাকা দেখিয়ে একটি ট্যাবলোর শুভ উদ্বোধন করেন জেলাশাসক পূর্ণেন্দু মাঝি।
প্রথম কথা বলবো যে যারা ভোটার, যাদের বয়স হয়েছে 18 বছর 1/1/2025-এ, তারা যেন সবাই ভোটার লিস্টে নাম তোলেন এবং যারা ইতিমধ্যে মারা গিয়েছেন বা স্থানান্তরিত হয়েছেন তাদেরকে আবেদন করছি, তাদের নাম আমরা বাড়ি বাড়ি যাচ্ছি সেগুলো মানে ভোটার লিস্টটাকে আমরা এরর ফ্রি করার জন্য। এবং সবাইকে একটা বার্তা যে প্রতি বছর এটা আমরা আজকে বলতে গেলে আমাদের ইলেকশন কমিশন যখন যেদিন থেকে হয়েছে নির্বাচন কমিশন, আজকে তার বার্থডে, ফলে সেটা আমরা পালন করছি। এবং আমাদের মানে ভারতবর্ষের তথা সব জায়গায় গণতন্ত্র রাখতে গেলে ভোটারদের সচেতন হতে হবে, তাদের ভোটাধিকার প্রয়োগ করতে হবে। যদিও আমাদের রাজ্যে প্রায় 85% উপরে এখানে সবাই ভোটাধিকার প্রয়োগ করে, আমরা চাইছি সেটা আরও বেশি করতে, অর্থাৎ প্রতিটি মানুষের ভোটের কিন্তু মূল্য এক, সবাই যাতে এটা ভোটাধিকার প্রয়োগ করে সুস্থ গণতন্ত্রের সেটা সবাইকে আহ্বান জানাবো।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে আগামী 17ই জানুয়ারি থেকে 27শে জানুয়ারি প্রত্যহ দুপুর 1টা থেকে রাত্রি 9টা পর্যন্ত তমলুক রাজবাড়ী ময়দানে শুরু হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলা খাদি মেলা 2024-25। আয়োজনে পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ, পূর্ব মেদিনীপুর জেলা কার্যালয়, ক্ষুদ্র ছোট ও মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। সহযোগিতায় পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন। মেলায় থাকছে খাদি ও গ্রামীণ শিল্প সামগ্রী স্টল, সিল্ক, মসলিন, তসর, উল প্রভৃতি দ্রব্যের বিপুল সম্ভার। থাকছে নানান রকমের খাবারের স্টল। মেলা প্রাঙ্গণের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
প্রিয় চাষি ভাই বন্ধুরা, আপনাদের জীবনকে পাল্টে দিতে কেশিয়াড়িতে কৃষি যন্ত্রপাতির বিশাল শোরুম কৃষি সেবা কেন্দ্র।
যেখানে পেয়ে যাবেন কামা, রেটো ও হোন্ডার 7, 10, 12 এইচপির পাওয়ার উডার, বিভিন্ন নামি দামি কোম্পানির পাম্প সেট, জমিতে বীজ বোনা, চারা লাগানো, সার দেবার যন্ত্র, brush cutter, mini rice mill, ধান ভাঙা মেশিন, পালভালাইজার, গম ভাঙা মেশিন, অত্যাধুনিক খড় কাটা মেশিন, ঘাস কাটার মেশিন, ধান কাটার রিপার, পাওয়ার উডারের ট্রলি, পেডিকেজ হুইল, সাইড ক্যাজুয়াল, আলু খোঁড়ার যন্ত্র, লেবলার, টানা ফাল, ভেলি করার ডিচার, সমস্ত মেশিনারির টায়ার ও টিউব, আরও অন্যান্য সামগ্রী পেয়ে যাবেন অত্যন্ত কম দামে। কৃষি সেবা কেন্দ্র, হাসিমপুর, কেশিয়াড়ি, পশ্চিম মেদিনীপুর। আমতলা স্ট্যান্ড থেকে নচিপুরের দিকে 2 মিনিটের হাঁটা পথ। Mobile number 9932570067।
Grand banquet hall এখন তমলুক শহরে। কল্যাণী রিজেন্সি নিয়ে এসেছে নিজস্ব পার্কিং সহ এসি, নন এসি যুক্ত আধুনিক মানের ব্যাংকোয়েট হল। এখানে বিবাহ, birthday celebration, rice ceremony and all corporate meeting এর জন্য যোগাযোগ করুন তমলুক মানিকতলা অ্যাক্সিস ব্যাংকের বিপরীতে। ফোন নাম্বার 9732436363 অথবা 8293616363 এই নাম্বারে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।